প্রিয় দর্শক, আমরা পান্তা ভাতের উপকারিতা নিয়ে অনেকেই জানেন, কিন্তু রুটির ক্ষেত্রে সেটাকে কিন্তু আমরা পান্তা রুটি বলি না, সেটা হয় বাসি রুটি। এখন প্রশ্ন হলো, পান্তা ভাতের মতো রাত্রিবেলা ভাত বেঁচে গেলে সেই ভাতকে আমরা যেমন পান্তা ভাত হিসেবে খেতে পারি, কিন্তু এমন যদি হয় যে সমস্ত মানুষরা রাত্রিবেলা রুটি খান, কখনো কখনো যদি দু চারটে রুটি রাত্রিবেলা বেঁচে গিয়ে থাকে, সেই বাসি রুটি আমরা পরের দিন সকালবেলা খেতে পারি কিনা, অথবা সেই রুটি আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা নিরাপদ? আপনারা শুনলে হয়তো আশ্চর্য হয়ে যাবেন। বিজ্ঞান বলছে যে যদি কিছু বিষয় মাথায় রেখে সঠিকভাবে বাসি রুটিকে আপনারা সংরক্ষণ করতে পারেন, তাহলে সেই টাটকা বা গরম রুটির থেকে বাসি রুটি আপনার স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি উপকারী। আবার আমাদের বাঙালিদের সকালের নাস্তায় কারো পছন্দ ধোয়া ওঠা গরম ভাত, কারো পছন্দ গরম গরম রুটি, কেউ আবার পছন্দ করেন ওটস কিংবা ভুনা খিচুড়ি। হাজার হলেও দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার বলে কথা। কিন্তু সময়ের অভাবে অনেক সময় দেখা যায় সকাল সকাল নাস্তায় রুটি বানানো সম্ভব হয়ে ওঠে না, এই জন্য ফ্রিজে রাখা রুটি দিয়েই সারতে হয় ব্রেকফাস্ট। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব রাত্রিবেলা বেঁচে যাওয়া রুটি পরের দিন সকালবেলা যখন বাসি রুটি হয়ে যায়, সে বাসি রুটি আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী, সে বাসি রুটি খেলে আপনি কি কি হেলথ বেনিফিটস পেতে পারেন, অথবা যদি বাসি রুটি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয় তাহলে সেটা কখন এবং কেন ক্ষতিকারক হয়, এবং তার সাথে সাথে আমরা আরও জানবো যে বাসি রুটি কিভাবে খেলে সর্বোচ্চ উপকারিতা পাবেন এবং বাসি রুটি সংরক্ষণ করার সঠিক পদ্ধতি কি রয়েছে এবং বাসি রুটি কাদের মোটেই খাওয়া উচিত নয়। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নেওয়ার চেষ্টা করুন যে রাত্রিবেলা বেঁচে যাওয়া বাসি রুটি আপনাকে কি কি হেলথ বেনিফিটস দিতে পারে। দেখুন, আশি নব্বই দশকে যাদের জন্ম বা আজ থেকে বিশ তিরিশ বছর আগেরকার সময়ে যারা ছোট ছিলেন, তখন আপনি বড়দের থেকে এটা প্রায় শুনতে পাবেন যে রাত্রিবেলা বেঁচে যাওয়া বাসি রুটি তার পরের দিন সকালবেলা তারা দুধ দিয়ে খেতেন এবং সেটাই ছিল তখনকার বেশিরভাগ মানুষের ব্রেকফাস্ট। তখন এমন অজস্র পরিবার ছিল যারা রাত্রিবেলা বেঁচে যাওয়া বাসি রুটি তার পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে খেয়ে থাকতেন। এছাড়া বর্তমানেও এমন অনেক পরিবার রয়েছে যারা রাত্রিবেলা বেঁচে যাওয়া রুটি পরের দিন সকালবেলা পশু পাখিদের খাইয়ে দেন, আর না হলে ডাস্টবিনে ফেলে দেন। দেখুন, আপনারা পশু পাখিদের অবশ্যই খাওয়াতে পারেন, কিন্তু যারা ডাস্টবিনে ফেলে দিচ্ছেন তাদের আমি রিকোয়েস্ট করব যে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন। তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে রাত্রিবেলা বেঁচে যাওয়া রুটি আপনি ফেলে দেবেন নাকি সেটি আপনি খেয়ে ফেলবেন। তো চলুন আমরা এক এক করে সর্বপ্রথম জেনে নেই যে বাসি রুটি থেকে আপনি কি কি ম্যাজিক্যাল হেলথ বেনিফিটস পেতে পারেন।
আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। সর্বপ্রথম আমরা আলোচনা করব বাসি রুটি টাটকা রুটির থেকে অনেক বেশি সহজপাচ্য। বিষয়টা শুনতে কিছুটা আশ্চর্যজনক মনে হলেও এটাই সত্যি। এখন অনেকেই বলবেন যে বাসি রুটি খেলে আমাদের হজমের সমস্যা হয়, যে সমস্যা টাটকা রুটির ক্ষেত্রে হয় না। দেখুন, বাসি রুটি খেলে অনেক সময় হজমের সমস্যা কেন হয় সেই বিষয়টা আমরা পরে আলোচনা করছি। বর্তমানে আমরা জেনে নেই যে বাসি রুটি কেন বেশি সহজপাচ্য, অর্থাৎ সহজে যা হজম হয়। দেখুন, রুটি তৈরি করার পরে ঠান্ডা অবস্থাতে যখন দীর্ঘ সময় ধরে আপনি রেখে দেন, রুটির মধ্যে যে সমস্ত স্টার্চ রয়েছে, যে স্টার্চগুলির মধ্যে রেট্রোগ্রেডেশন নামক বিশেষ এক প্রকারের প্রক্রিয়া চলতে থাকে এবং এই রেট্রোগ্রেডেশন প্রক্রিয়ার মাধ্যমে স্টার্চগুলি ক্রিস্টালাইজড হয়ে যায় বা স্ফটিক আকার ধারণ করে, যেগুলি আমাদের হজমের জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। দেখুন, সেই সমস্ত স্টার্চগুলি আমাদের স্মল ইন্টেস্টাইনে যাওয়ার পরে সেগুলি যখন ডাইজেস্টিভ জুস বা এনজাইমের মাধ্যমে হজম হতে পারে না বা ব্রেকডাউন হতে পারে না, সেগুলি চলে যায় আমাদের লার্জ ইন্টেস্টাইনের মধ্যে। লার্জ ইন্টেস্টাইনের মধ্যে বেশ কিছু উপকারী ব্যাকটেরিয়া রয়েছে। সেই উপকারী ব্যাকটেরিয়া ওই সমস্ত রেজিস্ট্যান্ট স্টার্চগুলি খেয়ে জীবন ধারণ করতে পারে এবং তারা বংশবিস্তার করতে পারে এবং সেই সমস্ত উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা যত পরিমাণে বৃদ্ধি পাবে, আপনার হজম ক্ষমতাও তত বেশি বৃদ্ধি পাবে। যে কোনো খাবার খেলে সহজে কিন্তু আপনার হজম হয়ে যাবে। আবার বেশ কিছু গবেষণাতে এটাও প্রমাণিত হয়েছে যে সমস্ত মানুষরা কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু টাটকা রুটির থেকে বাসি রুটি অনেক বেশি উপকারী। তার কারণ দেখুন, রুটির মধ্যে তো ফাইবার থাকে, কিন্তু তার সাথে সাথে বাসি রুটির মধ্যে রেট্রোগ্রেডেশন হওয়ার জন্য তার মধ্যে যে স্টার্চগুলি রয়েছে, সে স্টার্চগুলি যখন রেজিস্ট্যান্স স্টার্চ হয়ে যায়, সেগুলি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে ফাইবারকে মিমিক করে, অর্থাৎ সেগুলি ফাইবারের মতো কাজ করে। এখন ওই সমস্ত রেজিস্ট্যান্স স্টার্চ যখন ফাইবারের মতো কাজ করবে, তখন রুটির ফাইবার কন্টেন্ট অনেকটা বেশি বেড়ে যায় এবং যে সমস্ত খাবারের মধ্যে ফাইবারের মাত্রা বেশি থাকে, সে খাবারগুলি আমাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের মতো সমস্যা থেকে আমাদের দূরে রাখতে সাহায্য করতে পারে। আবার যে সমস্ত ডায়াবেটিক পেশেন্টরা রয়েছেন, তাদের জন্য টাটকা রুটির থেকে বাসি রুটি অনেক বেশি উপকারী, অনেক বেশি নিরাপদ। তার কারণ রুটির মধ্যে স্টার্চগুলি যখন রেজিস্ট্যান্স স্টার্চ হয়ে যায়, সেগুলি যখন আমাদের ডাইজেস্টিভ সিস্টেম সহজে ব্রেকডাউন করতে পারে না, তার ফলে সে রুটি খাওয়ার সাথে সাথে আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়ার যে চান্স, সেই চান্সটা অনেকটা কমে যায়। এছাড়া আমাদের এটাও জেনে নেওয়া উচিত যে টাটকা রুটি বা গরম রুটির থেকে বাসি রুটির গ্লাইসেমিক ইন্ডেক্সও বেশ কিছুটা কম হয়ে থাকে।
যার জন্য এটি ডায়াবেটিক পেশেন্টদের জন্য খাওয়া অত্যন্ত নিরাপদ। এবং আমরা আগেই আলোচনা করেছি যে বাসি রুটির মধ্যে ফাইবার কন্টেন্ট অনেকটা বেড়ে যায় এবং সে সমস্ত ফাইবার কন্টেন্ট আমরা সারাদিনে যে সমস্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাচ্ছি সে কার্বোহাইড্রেটযুক্ত খাবারের অ্যাবজর্পশন আমাদের শরীরে অনেক বেশি কম করে দেয়, যেটি আমাদের রক্তের সুগারের মাত্রা বাড়াতে পারে না। তাই সবে মিলেমিশে একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য গরম রুটি বা টাটকা রুটির থেকে বাসি রুটি অনেক বেশি নিরাপদ, অনেক বেশি উপকারী। এই বাসি রুটির আরও এমন একটি উপকারিতা রয়েছে যে উপকারিতা শুনলে হয়তো আপনি আরও খুশি হয়ে যাবেন। সেটি হলো যে টাটকা রুটির থেকে বাসি রুটি আপনার ওজন কম করতে সাহায্য করতে পারে। যদি আপনার ওজন কম করতে চাইছেন বা আপনি ওয়েট লস জার্নিতে রয়েছেন, সেক্ষেত্রে আপনাকে বলবো যে টাটকা রুটির থেকে বাসি রুটি আপনাকে অনেক বেশি হেল্প করতে পারে। তার কারণ বাসি রুটির মধ্যে থাকা রেজিস্ট্যান্স স্টার্চ দীর্ঘ সময় ধরে আপনার পেট ভরিয়ে রাখে এবং যখন দীর্ঘ সময় ধরে আপনার পেট ভরে থাকবে তখন ঘন ঘন খাবার গ্রহণের যে প্রবণতা, সে প্রবণতা আপনার অনেক কমে যাবে। আর যখন আপনি কম পরিমাণে খাবার খাবেন বা পরিমিত খাবার খাবেন তখন আপনার শরীরে কম পরিমাণে ক্যালোরি প্রবেশ করবে, যেটি আপনার ওজনকে কম করতে সাহায্য করতে পারে। আবার যে সমস্ত মানুষদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অল্পতেই বিভিন্ন প্রকারের ইনফেকশন তাদের শরীরে এসে বাসা বাঁধে, এমনকি যাদের সিজন চেঞ্জের সাথে সাথে বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যা দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে তাদের আমরা বলি যে আপনারা সম্ভব হলে বাসি রুটি খান। তার কারণ বাসি রুটি একদিনেই হয়তো আপনার ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেবে না, এই কথাটা ঠিক, কিন্তু যখন আপনি লং টার্মে বাসি রুটি খেতে থাকবেন তখন বাসি রুটির মধ্যে যে রেজিস্ট্যান্স স্টার্চ রয়েছে সেই রেজিস্ট্যান্স স্টার্চ আপনার গাটের মধ্যে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলি রয়েছে সেগুলি খেয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে, বংশবিস্তার করতে পারবে এবং আপনার গাটের মধ্যে বা পেটের মধ্যে যত বেশি মাত্রাতে উপকারী ব্যাকটেরিয়া বাড়বে তত বেশি কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ারও বাড়তে থাকবে। তার কারণ আমাদের পুরো শরীরের সত্তর থেকে আশি শতাংশ ইমিউন সিস্টেম আমাদের গাটের মধ্যে উপস্থিত থাকে। আমাদের গাটে উপকারী ব্যাকটেরিয়া মাত্রা বৃদ্ধি পেলেই কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ারও ধীরে ধীরে বৃদ্ধি পাবে। কিন্তু যে সমস্ত মানুষরা বলবেন যে টাটকা রুটি খেলে তার যেমন হজমের সমস্যা সৃষ্টি হয় না, বাসি রুটি খেলে তার হজমের সমস্যা হয়, তাদের আমরা বলবো যে বাসি রুটি সংরক্ষণের বিষয়টা আপনাদের অবশ্যই মনোযোগ সহকারে করতে হবে। তার কারণ বাসি রুটি বা রাত্রিবেলা বেঁচে যাওয়া রুটি যখন আপনারা সংরক্ষণ করবেন সেক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাদের মনে রাখতে হবে। আর সেই জন্যই রুটি সংরক্ষণের সঠিক পদ্ধতিগুলি আপনাদের জেনে নেওয়া প্রয়োজন। রুটি তৈরি করে সেই রুটি যদি আপনি বাসি রুটি করে খেতে চাইছেন সেক্ষেত্রে রুটিকে সর্বপ্রথম আপনি ঠান্ডা করুন। ঠান্ডা করে একটি পরিষ্কার কটন কাপড়ের মাধ্যমে সেটিকে ভালোভাবে জড়িয়ে নিয়ে এয়ার টাইট বক্সের মধ্যে রেখে আপনি কিন্তু সেটিকে স্টোর করে রাখবেন এবং যে বক্স বা কন্টেইনারের মধ্যে বা যে পাত্রের মধ্যে সেই রুটিটি রাখছেন অবশ্যই মেক শিওর করে নেবেন যে তার মধ্যে কোনো প্রকারের ধুলোবালি বা কোনো প্রকারের নোংরা আবর্জনা যেন লেগে না থাকে এবং যে কাপড়ের মাধ্যমে রুটি থেকে আপনি জড়িয়ে রাখছেন সে কাপড়টিও যেন পরিষ্কার হয়ে থাকে এবং রুটি তৈরি করার পরে দশ থেকে বারো ঘন্টার মধ্যে সেই রুটিটি খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি দশ থেকে বারো ঘন্টার মধ্যে আপনি না খেতে পারছেন, সেক্ষেত্রে সেই রুটিটিকে আপনি ফ্রিজের মধ্যে স্টোর করুন এবং ফ্রিজের মধ্যে স্টোর করে আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত রুটি ব্যবহার করতে পারবেন। এছাড়া আরও একটা জিনিস করতে পারেন যে বাসি রুটি যখন আপনি সকালবেলা খাচ্ছেন, সেক্ষেত্রে রুটিকে হালকা গরম করে নিয়ে আপনি খেতে পারেন। বাসি রুটি হালকা গরম করে নিলে কি হয়, তার মধ্যে যদি কোনো প্রকারের কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ভাইরাস জমা বেঁধেছে সেগুলি মরে যায় এবং সেটি আপনার স্বাস্থ্যের পক্ষে নিরাপদ হয়ে যায়। এতক্ষণ তো আমরা জানলাম যে বাসি রুটি সংরক্ষণের সঠিক পদ্ধতি কি কি, কিন্তু তার সাথে সাথে আমাদের আরও কয়েকটা বিষয় মনে রাখতে হবে, যেগুলি হলো বাসি রুটি বা রুটি তৈরি করে বাসি করার জন্য আমরা যে জায়গাতে রাখছি সেই জায়গাটির মধ্যে যেন প্রচুর গরম না থাকে বা সেই জায়গাটি যেন স্যাঁতসেঁতে না হয়। তার কারণ অতিরিক্ত গরম বা স্যাঁতসেঁতে জায়গার মধ্যে সহজেই ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ছত্রাক বাসা বাঁধে, যেগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয় এবং সেই রুটি খাওয়ার পরে আমাদের হজমের সমস্যা হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, ডায়রিয়া হতে পারে, বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে। এখন আমরা জানবো যে বাসি রুটি কাদের মোটে খাওয়া উচিত নয়। সর্বপ্রথম যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত পরিমাণে কম, অর্থাৎ মনে করুন কোনো একজন ক্যান্সারের পেশেন্ট বা মনে করুন যার কেমোথেরাপি চলছে, এছাড়া যে সমস্ত এইচআইভির পেশেন্টরা রয়েছেন তাদেরও বাসি রুটি খাওয়া উচিত নয়। এছাড়া যে সমস্ত মানুষদের ইমিউনোসাপ্রেসেন্ট ড্রাগ চলছে তাদের ক্ষেত্রেও কিন্তু বাসি রুটি অ্যাভয়েড করে যাওয়াই ভালো। তার কারণ কোনোভাবে কোনো পরিস্থিতিতে রুটির মধ্যে যদি অল্প স্বল্প মাত্রাতেও ক্ষতিকারক ব্যাকটেরিয়া এসে বাসা বাঁধে, সেগুলোর সাথে লড়াই করার মতো ক্ষমতা এই মানুষগুলির মধ্যে থাকে না। তার ফলে তার শরীরে বিভিন্ন প্রকারের সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া যে সমস্ত মানুষরা সদ্য সদ্য কোনো শারীরিক অসুস্থতা থেকে উঠেছেন, অর্থাৎ মনে করুন কোনো একজন ভাইরাল ফিভার থেকে উঠেছেন বা মনে করুন কোনো প্রকারের কোনো পেটের সমস্যা হয়েছিল, তিনি এখন সুস্থ হয়েছেন, কিছুদিনের মধ্যে তার কিন্তু বাসি রুটি খাওয়া উচিত নয়। এছাড়া যে সমস্ত গর্ভবতী মহিলারা রয়েছেন তাদের বাসি রুটি ইগনোর করে যাওয়া উচিত এবং যে সমস্ত মানুষদের ফুড অ্যালার্জির মতো সমস্যা রয়েছে, অর্থাৎ বিশেষ কোনো খাবার খেলে তার অ্যালার্জির সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু বাসি রুটিকে অ্যাভয়েড করে যাওয়ার কথা বলা হয়। বাদবাকি সকলে নিশ্চিন্তে নির্দ্বিধায় বাসি রুটি খেতে পারেন এবং বাসি রুটির হেলথ বেনিফিটস লাভ করতে পারেন। এখনও হয়তো কিছু মানুষ ভাবতে পারেন বাসি রুটি যখন এত কিছুই করছে তাহলে নিশ্চয়ই এর পুষ্টিগুণে কোনো হেরফের আছে। মজার ব্যাপার হলো ধোয়া ওঠা গরম রুটিতে যে পুষ্টি রয়েছে বাসি রুটিতেও প্রায় একই পরিমাণ পুষ্টিগুণ রয়েছে। সামান্য দুই একটা ভিটামিনের পুষ্টিগুণ এদিক সেদিক হলেও বাকি সব প্রয়োজনীয় বি জাতীয় বারোটি ভিটামিন অর্থাৎ বি ভিটামিন, আয়রন, ফাইবারের পরিমাণ একই থাকে। গরমের সময়ে একটা সমস্যা না থাকলেও শীতের সকালে উঠে নাস্তা বানানোর মতো বিরক্তিকর কাজ আর কি বা হতে পারে, সেখানে বাসি রুটি হতে পারে সুন্দর একটি সমাধান। তার মানে এই নয় নিজের সময় ও পকেট বাঁচাতে দুই তিন দিন আগে রুটি খেয়ে সকালে নাস্তা শেষ করবেন। রুটি হতে পারে সর্বোচ্চ দশ থেকে চব্বিশ ঘন্টার বাসি, হয়তো আগের দিনের সকালে বানানো অথবা আগের রাতে বানানো। একদিনের বেশি পুরনো রুটি আপনার স্বাস্থ্যের উপকারের বদলে ক্ষতিই করবে। সবশেষে আমরা জানবো বাসি রুটি খাওয়ার সঠিক উপায়গুলো কি কি। এক নাম্বার, ঠান্ডা দুধের সঙ্গে রুটির পুষ্টিগুণ বজায় থাকে এবং এটি সহজপাচ্য হয়। দুই নাম্বার, সবজি দিয়ে সকালের নাস্তায় পুষ্টিকর এবং সুস্বাদু বিকল্প। তিন নাম্বার, পুনরায় গরম করে ফ্রিজ থেকে বের করে রুটিকে হালকা গরম করে খেলে এটি বেশি উপকারী হয়। বাসি রুটি ফেলে না দিয়ে সকালে নাস্তায় ব্যবহার করুন। এটি শুধু স্বাস্থ্যকর নয়, বরং সময় এবং অর্থ দুটোই সাশ্রয় করে। ব্যস্ত জীবনে এটি একটি আদর্শ খাবার হতে পারে, তাই পরের বার রুটি বাসি হলে ফেলে না দিয়ে এর অসাধারণ স্বাস্থ্যগুণ উপভোগ করুন। এটি একটি সহজলভ্য, সাশ্রয়ী এবং পুষ্টিকর খাবার। যেহেতু বহু পুরনো আমল থেকে আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে বাসি রুটি খাওয়ার চল পুরনো, সকালের নাস্তা বা জলখাবারে বাসি রুটি আর দুধ চা খেতে পছন্দ করেন অনেকে। আবার যেহেতু বিশেষজ্ঞদের মতে আগের দিন রাতে করা রুটির পুষ্টিগুণ পরদিন সকালে আরও বেড়ে যায়, অর্থাৎ বাসি রুটি খেলে আপনি একাধিক স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন। তাই আজ থেকে বেঁচে যাওয়া রাতের রুটি ফেলে না দিয়ে অবশ্যই খাওয়ার চেষ্টা করুন। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনার যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিলে অবশ্যই নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।